দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর ভরতগড় গ্রামে হাড়হিম করা ছবি প্রকাশ্যে। বৌদির কাটা মুন্ডু হাতে গ্রামের রাস্তায় ঘুরল দেওর। অভিযুক্ত বিমল মণ্ডলকে গ্রেফতার করেছে বাসন্তী থানার পুলিশ। বৌদি সতী মণ্ডলের সঙ্গে বচসা হয় বিমলের, এমনই দাবি করছেন স্থানীয়রা। বিস্তারিত জানবো, হিন্দোল দে আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। হিন্দোল, একেবারে ভয়ঙ্কর ঘটনা, বিস্তারিত জানাও আমাদের কি ঘটেছে।
একেবারেই দেখো, এই হাড়হিম করা ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার অন্তর্গত ভরতগড়, সাত নম্বর যে ভরতগড়, সেখানেই আজ সকালে যে জিনিস যে দৃশ্য দেখে স্থানীয় বাসিন্দারা বা সেখানে উপস্থিত মানুষজন রীতিমতো আঁতকে ওঠেন। দেখা যায় যে একজন মহিলা গলা কাটা দেহ নিয়ে এক ব্যক্তি হাঁটছেন। পরবর্তী ক্ষেত্রে তাদের পরিচয় জানা যায় যে সেই ব্যক্তির নাম বিমল মণ্ডল এবং তার যার কাটা মুন্ডু নিয়ে সে সেই এলাকায় ঘুরছিল সেটা তারই বৌদি সতী মণ্ডলের মাথা, এবং সেই অবস্থাতেই কিন্তু সে কাটা মুন্ডু নিয়ে গোটা এলাকায় ঘুরছে। তা দেখে রীতিমতো আটকে ওঠেন এলাকার মানুষজন।
হিন্দোল, একটু সঙ্গে থাকো আমাদের, ইতিমধ্যেই সেই ছবি প্রকাশ্যে এসছে।
এবং
মহিলার কাটা মুন্ডু হাতে নিয়ে রাস্তায় ঘুরছেন যুবক, এভাবেই গ্রামের রাস্তায় একেবারে বৌদির কাটা মুন্ডু নিয়ে রাস্তায় ঘুরতে দেখা গেল ওই যুবককে। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর ভরতগড় গ্রাম এবং সেখানে একেবারে হাড়হিম করা এই ছবি এসেছে প্রকাশ্যে।
দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার অন্তর্গত ভরতগড়ে এবং এই ঘটনা যে ঘটেছে, যে বৌদির কাটা মুন্ডু নিয়ে রীতিমতো এলাকায় ঘুরে বেড়াচ্ছে যে ব্যক্তি, তার নাম বিমল মণ্ডল। সতী মণ্ডলের মাথা কেটে সে কিন্তু এলাকায় ঘুরে বেড়াচ্ছিল। এবং এই যে ঘটনা, এই হাড়হিম করা ঘটনা কিন্তু আবারও নতুন করে যে মনে করিয়ে মনে করিয়ে দিচ্ছে যে যে ঘটনা বেশ কয়েক বছর আগে ঘটেছিল দক্ষিণ চব্বিশ পরগনার নাদিয়ালে, সেখানেও কিন্তু এক ব্যক্তিকে দেখা গিয়েছিল যে মুন্ডু কেটে রীতিমতো সে থানায় নিয়ে চলে গিয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে জানা যায় যে যার মুন্ডু কেটে নিয়ে গিয়েছিল সেটা তার নিজের বোনের মুন্ডু ছিল, মাথা কেটে নিয়ে গিয়েছিল। এবং এক্ষেত্রে কিন্তু বৌদির মাথা কেটে রীতিমতো ঘুরে বেড়াচ্ছে বিমল মণ্ডল। এবং গোটা ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকার মানুষজন তারা আতঙ্কিত হয়ে পড়েন। একজন ব্যক্তি যার মাথায় একটা কাটা মাথা, যার হাতে একটা কাটা মাথা নিয়ে সে এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তৎক্ষণাৎ বাসন্তী থানায় খবর যায়, পুলিশ আসে, পুলিশ কিন্তু অভিযুক্তকে আটক করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করছে কি কারণে এই ঘটনা ঘটলো, কেন সেই সতী মণ্ডলের মাথা তিনি কেটে নিয়ে এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, সেই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। গোটা বিষয় ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই ঘটনা কিন্তু আবারও মনে করিয়ে দিল নাদিয়ালের বেশ কয়েক বছর আগের যে ঘটনা, যেখানে বোনের মাথা কেটে রীতিমতো এলাকায় ঘুরছিল দাদা, এবং এক্ষেত্রে দেখা গেল যে বৌদির মাথা কেটে কিন্তু দেওর এলাকায় ঘুরে বেড়াচ্ছে। গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু করেছে বাসন্তী থানার পুলিশ।
সঙ্গে থাকো হিন্দোল, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। মহিলার কাটা মুন্ডু হাতে রাস্তায় ঘুরছে সেই যুবক যার নাম বিমল মণ্ডল। যেটা জানা গিয়েছে বৌদি সতী মণ্ডলের সঙ্গে বচসা হয়েছিল তার, এমনই দাবি করছেন স্থানীয়রা। এবং তারপরে দেখুন যে কিভাবে বৌদির কাটা মুন্ডু হাতে নিয়ে এভাবেই গ্রামের রাস্তায় একেবারে প্রকাশ্যে নির্বিকার ভাবে ঘুরে বেড়াচ্ছে ওই যুবক।